অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামীস্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার প্রথম খণ্ড। জগতের সেবার মধ্য দিয়া ঋণ পরিশোধ। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, আমরা যে কত ঋণী আছি সে কথা স্মরণে রাখি না বলেই তো জগৎকে কে কত দান করেছি তার গৌরব করে বেড়াই। জগৎ আমাকে নিজের ভাণ্ডার থেকে সম্পদ প্রদান করে কোটিপতি করেছে। আমি তাকে বিনিময়ে অশ্রদ্ধার দু একটি কানাকড়ি দিয়েই মনে করছি যে আমার মতো দাতা আর কে আছে। নববর্ষের বাণী সংগ্রহ করতে এসেছ তো, তবে শুনো, নিখিল জগতের কাছে তুমি আকণ্ঠ খনিমগ্ন। জগতের সেবার ভেতর দিয়ে এই ঋণ তোমাকে পরিশোধ করতে হবে। অকপট নিরহংকার মনে, সরল নিরভিমান প্রাণে জগৎকে তোমার সমগ্র শক্তি সামর্থ্য বুদ্ধি প্রতিভা দিয়ে পরিচর্যা করতে হবে। জগৎকে সেবা দিয়ে জগতের কোনো উপকার যে তুমি করছ না, তোমার নিজেরই যে উপকার করছ, নিজেকে যে ঋণমুক্ত করবার প্রয়াস পাচ্ছ, এ কথা স্মরণে রেখে জগৎকে সেবা দিতে হবে। আমি ঋণী আছি এ কথা স্মরণে রাখলে জগৎকে সেবা দিয়ে তার জন্য আর অহংকার আসে না, কিংবা এই সেবার বিনিময়ে জগতের কাছ থেকে আমার প্রাপ্য কিছু আছে এ কথাও মনে জাগে না। তোর কি মনে থাকে না জগৎ মাঝে সবার কাছে আছে রে কত দেনা? প্রতিবিন্দু রক্ত রে তোর দিলেও ঋণের নাহিক ওর, লক্ষ জনম দিলেও ঢেলে ও দেনা শোধ হবে না। জন্ম জন্ম আসতে হবে এই অনিত্য মিথ্যা ভবে, বিশ্বজনার সেবার তরে হয়ে যে আছিস কেনা। জয় গুরু।